আমাদের যে সুগার গ্লাইডারের যে কেস যেখানে রাখছি সেখানে আমাদের কিছু শখের বসে আমরা মাছও করছি। তো এটা আমাদের যে বারান্দাটা দেখতেছেন এখানে আমরা কিছু গাছপালা করি, যেহেতু সম্পূর্ণটাই শখে, তো যতটুকু পারি চেষ্টা করি করার জন্য। তো নিচের বক্সে দেখাই যে বাচ্চার যে পোনা কতটুকু হয়েছে। তো এখানে সবই গাপ্পি মাছ। তো আমাদের এখান থেকে কিছু মাছ পাখিতে এসে খাওয়া যায়, তো ওইটা নিয়ে আমরা কোনো ই করি না, যেহেতু এটা সম্পূর্ণ শখই করা, দেখতেই পারতেছেন। তো এখানে আপনারা দেখতেছেন কোনো মাছ নাই। আর এই যে আমাদের মেইন যে টাঙ্কি কার্বো বক্স, সেটার ভিতরে মাশাআল্লাহ দেখেন বাচ্চা এবং প্যারেন্টস সব একসাথে আছে। তো এই মাছগুলো আমাদের শখে করা এবং এটা আমরা অন্য একটা উদ্দেশ্য করছিলাম, সেই উদ্দেশ্যটা আমাদের এখন সেল হয়ে গেছে, এই কারণে আমরা এখন দেখাইতে পারতেছি না। কারণ আমরা যে উদ্দেশ্যে করছিলাম সেই উদ্দেশ্যটা ছিল হলো গিয়া এলিগেটর গার। তো আমাদের চ্যানেলে এলিগেটর গার যে মাছটা ছিল সেটা আমরা ভিডিও ছাড়ছি এবং আমরা গাপ্পি মাছ খাওয়াইছি এবং আমরা ইত্যাদি আরও ভালো ভালো মাছ খাওয়াইছি। তো এলিগেটর গারটা সেল হয়ে গেছে, তো এর জন্য গাপ্পিগুলো আমরা শখ করে রাখছি, আমরা যাতে সকাল বিকাল এসে দেখতে পারি ওদের কালারিং রং যে চক চাকচমক সেটা দেখার জন্য। আর এখানেও বেশ কিছু বাচ্চা আছে, তো দেখতেই পারতেছেন যে এখানে দেখেন কত সুন্দর ভালো মানের কিছু বাচ্চা হইছে। তো দেখি এটা একদিন লাড়া দিলে আবার দেখা যায় এখানে যে পেনাগুলা কতটা কিউট, মাশাআল্লাহ। দেখতেই পারতেছেন যে আমি ফ্ল্যাশটা ধরছি, তারপরে দেখেন মাছগুলা কিলকিল করে বের হইতাছে। তো অনেকেই তো অনেকভাবে দেখায়, আমি চেষ্টা করি আমার জিনিস আমি রেজাল্ট করার পরে দেখাইতে, কারণ আমার ভিডিওতে আমি যতটুকু পারি রেজাল্ট করার পরে দেখাইতে চাই, কারণ এটা আমি সবসময় বলি রেজাল্ট না করার পর্যন্ত আমি কিছু দেখাই না। তো মাশাআল্লাহ এখানে বাচ্চার যতটুকু আছে তার চেয়ে প্যারেন্টস প্যারেন্টস যতটুকু আছে বাচ্চা তার চেয়ে বেশি আছে এই বক্সে। তো এই বক্সটা আমার একটু কম দেখা হয় আর নিচের বক্সটা একটু বেশি দেখা হয়। আর আমি তো বলেই দিছি যে আমাদের সুগার গ্লাইডারের প্যারেন্টস যে খাঁচাগুলা, সে খাঁচার পাশে এগুলা করা, যেহেতু একটু নিরিবিলি হয়। তো সবাই দোয়া করবেন। আজকের মতো এই ছিল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।